তাজমহল, যা শুধু আগ্রার মানুষের কাছেই নয়, ভারত তথা সমগ্র পৃথিবীর কাছে যা এক অপরূপ ঐতিহাসিক নিদর্শন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি এই সুন্দর স্থাপত্য যে শাহজাহান তার পত্নী mumtaz মহলের জন্য তৈরি করিয়েছিলেন তা তো আমরা সবাই জানি। কিন্তু এই তাজমহলেরও এমন কিছু অজানা তথ্য আছে যা সবাইকে অবাক করে দেয়। তাই আজ আমরা দেখাবো তাজমহলের দশটি অজানা তথ্য। এটা মনে করা হয় যে তাজমহল তৈরির কাজ ষোলোশো একত্রিশ সালে শুরু হয় এবং ষোলোশো তিপান্ন সালে সম্পূর্ণভাবে এটি তৈরি হয়, যা এখনো বিশ্বের অন্যতম সুন্দর ঐতিহাসিক নিদর্শন। কিছু ঐতিহাসিকদের দাবি তাজমহলের নিচে প্রায় এক হাজারেরও বেশি কক্ষ আছে। তারা মনে করেন তাজমহল যতটা উঁচু এর নিচেও নাকি ততটাই আছে, কারণ তখনকার যুগে প্রাসাদের নিচে গুপ্তপথ রাখা হতো। তাজমহলের নিচেও এমন রাস্তা পাওয়া গেছিল যা শাহজাহানের সময়ই বন্ধ করে দেওয়া হয়। তাজমহলের চার কোণে চারটি বড় স্তম্ভ আছে যাদের উচ্চতা প্রায় একচল্লিশ দশমিক ছয় মিটার। খালি চোখে দেখলে হয়তো আপনি এগুলিকে সোজাই দেখবেন, কিন্তু জানলে অবাক হবেন যে এই চারটি স্তম্ভই বাইরের দিকে ঝোঁকানো আছে। বজ্রপাত বা ভূমিকম্পে যাতে এগুলি ভেঙে ভিতরের প্রধান প্রাসাদের কোনো ক্ষতি না করতে পারে তাই এভাবে হেলানো আছে। এই তাজমহল তৈরি করতে শাহজাহান বিভিন্ন দেশ থেকে মূল্যবান পাথর আর রত্ন আনিয়েছিলেন। সাদা পাথর রাজস্থান থেকে, জেট আর ক্রিস্টাল চীন থেকে, ল্যাপিস লাজুলি আফগানিস্তান থেকে, স্যাফায়ার শ্রীলঙ্কা থেকে এবং কার্নেলিয়ান আনা হয়েছিল আরব থেকে। আর এই সব কিছু বিদেশ থেকে আনতে প্রায় এক হাজারেরও বেশি হাতির ব্যবহার করা হয়েছিল। যদিও আঠারোশো সাতান্ন সালের যুদ্ধে ইংরেজরা এই মহলের বেশিরভাগ মূল্যবান রত্ন খুলে নিয়ে যায়। অনেকে মনে করেন শাহজাহান নাকি এই তাজমহল যে শ্রমিকরা তৈরি করেছিল তাদের হাত কেটে নেওয়ার আদেশ দেন, যাতে এত সুন্দর দ্বিতীয় আর কোনো মহল তৈরি করতে না পারে। আর সেটা জেনে গিয়ে নাকি শ্রমিকরা এই মহলের উপরে একটি গর্ত করে রাখে, যাতে পরে এই মহলের অনেক ক্ষতি হয়। কিন্তু এ নিয়েও অনেক মতবাদ আছে, কারণ এই মহলের কাজ করা অনেক শ্রমিকরা এর পরেও লালকেল্লার মতো অনেক স্থাপত্য সৃষ্টি করে। জানা যায় যে শাহজাহান নাকি শ্রমিকদের সারা জীবনের পারিশ্রমিক দিয়ে আর তারা কখনো এরকম মহল বানাবে না এই শর্তে নাকি এই মহল তৈরি করান। আপনি জানলে অবাক হবেন যে বিশালাকৃতি এই মহলের ভিত তৈরিতে কিন্তু কিছু বিশেষ ধরনের কাঠ ব্যবহার করা হয়েছিল। যদিও জলের সংস্পর্শে কাঠের ক্ষতি হয়, কিন্তু এই বিশেষ কাঠ ছিল এর ব্যতিক্রম, যা জলের সংস্পর্শে আরো মজবুত হবে। আর তাই শাহজাহান নাকি এটি যমুনা নদীর ধারেই তৈরি করান।
তাজমহলের যে দিকটা আমরা দেখি সবাই মনে করেন এটা তাজমহলের সামনের দিক, কিন্তু না, এটা হলো মহলের পিছনের দিক। যমুনা নদীর তীরে নদীর দিকটাই ছিল এর সামনের দিক। এই নদীপথেই নাকি সম্রাটরা তাজমহলে প্রবেশ করত। কিন্তু বহু বছর ধরে এর সামনের দিকের রাস্তা ক্ষয়ে ক্ষয়ে আজ এমনটা হয়েছে। আপনি জানলে অবাক হবেন যে এই তাজমহলের তিনটি আলাদা আলাদা রং দেখা যায়। হ্যাঁ, সকালে এটি গোলাপি রঙের, সন্ধ্যায় সাদা এবং চাঁদনি রাতে এটি সোনালি রঙের দেখায়। মনে করা হয় মূল্যবান পাথরের বিকিরণের জন্যই নাকি এরকমটা ঘটে। আপনি কি জানেন আজ পর্যন্ত অনেকবার এই মহল বাঁশ আর চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল? হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো একাত্তর ভারত পাকিস্তান যুদ্ধ আর নয় এগারোর হামলার সময় এমনটা করা হয়, কারণ শত্রুপক্ষ যাতে আকাশপথে হামলা করে এই সুন্দর মহলের কোনো ক্ষতি না করতে পারে, তাই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এমনটা করা হয়েছিল। অনেক ঐতিহাসিকদের দাবি এই মহলের নিচে হয়তো অনেক মূল্যবান সম্পদ লুকানো আছে। অনেকে মনে করেন এর নিচে এমন ঐতিহাসিক পুঁথিও থাকতে পারে যা উদ্ধার হলে আমাদের ইতিহাসের অনেক অজানা তথ্য জানা যাবে। এই উদ্দেশ্যে একবার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা অনুসন্ধান চালানো হয়, কিন্তু কি পাওয়া গেছে তা আজও প্রকাশে আনা হয়নি। এমনকি এর নিচের বাইশটি কক্ষ নাকি পুরোপুরিভাবে সিল করে দেওয়া হয়, যার কারণটাও আজও অজানা। তাজমহলে লাগানো ফোয়ারাগুলি সম্বন্ধে হয়তো অনেকেই জানেন না। জানলে অবাক হবেন যে এই মহলে লাগানো সব ফোয়ারা থেকেই একসাথে জল বের হয়। এমনকি এর নিচে কোনো ইলেকট্রিক মোটর বা কোনো পাইপও লাগানো নেই। প্রত্যেক ফোয়ারার নিচে তামার একটি ছোট ট্যাঙ্ক করা আছে। জলের চাপে এই ট্যাঙ্কগুলি পূর্ণ হয়ে এই ফোয়ারাগুলি সবগুলোই একসাথে চলে। কুতুব মিনারের থেকেও উঁচু এই তাজমহল দেখতে প্রতিদিন প্রায় পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বারো হাজারেরও বেশি মানুষ আসে। আর এই সব কিছুর জন্যই তাজমহল আজও পৃথিবীর সব থেকে সুন্দর নিদর্শনের একটি। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।